Hello friends, welcome back to my channel. Friends, আজকে সকালে দোকানটা খুলেছি আমি। গাউন টাঙানো আছে এবং ব্লাউজ ঝুলছে। তো সুন্দর করে সাজানোর পরে এখন ঘড়ি কাটা বেলা সাড়ে নটা। প্রথমে আমি একটি চা খেয়ে তারপরে কাজ শুরু করব। চাটি খুব সুন্দর বানিয়েছে। সকালে চা না খেলে কাজে মজা লাগে না ফ্রেন্ডস, সেই জন্য চাটা খেয়ে নিই, তারপর কাজ শুরু করব। কারিগর অলরেডি কাজ শুরু করে দিয়েছে। সকাল থেকে অবিরাম কাজ চলছে আমাদের টেলারিং শপে। তো ফ্রেন্ডস, যদি আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো দোকানটি খোলার পর দেখছেন লোকেশানটা কেমন লাগছে। রাস্তার সব লোকজন দোকানের সামনে দিয়ে চলছে, গাড়ি ঘোড়া চলছে। একটু জুমিং করে দেখাই দোকানটা। কারিগর কাজ শুরু করে দিয়েছে, ভালোই কাজ করছে সকাল থেকে। এই ব্লাউজটি বানাবো আমরা। ব্লাউজটি বানানো হয়ে গেলে আপনাদেরকে শেয়ার করব। হ্যাঁ ফ্রেন্ডস, এমটি ব্লগের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ব্লাউজটি অলরেডি বানানোর কাজ চলছে এখনও, ব্লাউজটি রেডি করে ফেলেছি আমরা। তো আমাদের ভিডিও কেমন হলো আপনারা জানাবেন কমেন্টে। Thank you for watching. ভালো থাকবেন সবাই।